ফেসবুকে রিলস পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, কিন্তু কোনো রিলস বা ভিডিও ভাইরাল হচ্ছে না। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা কিন্তু নিজেরাই চেক করে নিতে পারবেন যে আপনাদের রিলস বা ভিডিওটা ভাইরাল হবে কি হবে না। কি করে চেক করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটি কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পেরে যাবেন যে আপনাদের পোস্ট করা ভিডিও বা রিলস ভাইরাল হবে কি হবে না। আর তার সাথে একটা বোনাস টিপসও দিয়ে দেবো, যাতে করে আপনারা জানতে পেরে যাবেন যদি আপনাদের ভিডিও বা রিলস ভাইরাল না হয় তার জন্য কি করতে হবে, কয়েকটা রুলস ফলো করতে হবে যেগুলো কিন্তু ফেসবুকই আমাদেরকে বলে দিয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে সেই রুলসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও বা রিলস কিন্তু অবশ্যই ভাইরাল হবে এবং মিলিয়ন মিলিয়ন ভিউসও আসবে। তো চলুন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিই কী করে আপনাদের রিলস ভাইরাল হবে কি হবে না সেটা আপনারা জানতে পারবেন, এবং যদি না হয়ে থাকে তাহলে তার জন্য কি করণীয় সেটাও দেখিয়ে দিই। তো চলুন ভিডিওটি স্টার্ট করি।
সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের ফোনের Facebook অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে আপনারা আপনাদের প্রোফাইল বা পেজে যেখানেই আসেন তার ডান দিকে উপরে যে প্রোফাইলের পিকচারটা থাকে বা থ্রি লাইনটা থাকে তার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের যে চ্যানেল নেমটা আছে সেই চ্যানেল নেমের মধ্যে টাচ করবেন। টাচ করে এখানে আপনাদের যে ভিডিও বা রিলসগুলো আপনারা পোস্ট করেছেন তার মধ্যে থেকে যে কোনো একটা ভিডিও বা রিলসের মধ্যে আপনারা চলে আসবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা রিলস ওপেন করছি। তো এই যে ধরুন এই রিলসটা আমার আমি পোস্ট করেছি। এবার এই রিলসের নিচে দেখুন একটা অপশান থাকে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই অপশানটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এইবার এটাকে একটু উপর দিকে তুলবেন। তোলার পরে দেখুন এখানে একটা আপনারা অপশান পেয়ে যাবেন যে ডিস্ট্রিবিউশন স্কোর, এই যে অপশানটা আপনারা পাচ্ছেন এটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে দেখুন এখানেও কিন্তু অনেকগুলো অপশান আমরা পাবো। দেখুন এখানে share, three second views, average minute viewed, reaction, এ প্রত্যেকটা কিন্তু আমার দেখুন এখানে গ্রিন এবং উপর দিকে তীর চিহ্ন আছে, মানে প্রত্যেকটা কিন্তু আপসাইড শো করছে, ঠিক আছে। তো এই যে অপশানগুলো যেগুলো আছে এগুলো যদি প্রত্যেকটা আপনাদের গ্রিন হয়ে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে এই ভিডিও বা রিলসটা কিন্তু আপনার ভাইরাল হওয়ার চান্স প্রবল, ঠিক আছে। খুব তাড়াতাড়ি এই ভিডিওটা আপনার কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর যদি দেখেন যে এর মধ্যে থেকে কোনো একটা রেড হয়ে আছে বা কোনো একটা হাইড হয়ে আছে, নর্মাল অ্যাশ কালার হয়ে আছে, তাহলে কিন্তু ভাববেন যে সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কম। চলুন দেখিয়ে দিই আর একটা আমার রিলস বা ভিডিওতে যে সেগুলো প্রত্যেকটা এরকম গ্রিন হয়ে আছে নাকি অন্য কোনো অপশান আছে। তো এখান থেকে ব্যাক করছি, ব্যাক করে আবার একটু উপরে তুলে নিয়ে অন্য একটা আমি রিলস বা ভিডিও আপনাদের সামনে ওপেন করে এর ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখি, তো দেখুন এই যে এই রিলসটা, এই রিলসটার আমি সেই সি ইনসাইটটা শো করে দেখি। সি ইনসাইটের মধ্যে টাচ করলাম, ঠিক একইভাবে একটু উপরে তুলে নিয়ে এখান থেকে কিন্তু এই যে ডিস্ট্রিবিউশন স্কোরটা আছে, ঠিক আছে, এই যে দেখুন এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন স্কোরটা এখানে আছে, ঠিক আছে। এখানে ভিউ ব্রেকডাউন, এই ভিউ ভিউ ব্রেকডাউনের মধ্যে টাচ করব। টাচ করলে কিন্তু এখানে দেখুন ডিটেলসটা আবার শো করছে। এইখানে দেখুন ডিটেলসটার ক্ষেত্রে কিন্তু এবার দেখুন এইখানে এই, এইটা কিন্তু আমার রেড কালার হয়ে আছে, প্রত্যেকটাই কিন্তু গ্রিনই আছে, কিন্তু একটা কিন্তু রেড কালার হয়ে গেছে, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের সেই রিলস বা ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনাটা কতটা, সেটা কিন্তু ফেসবুকে আপনাদেরকে বলে দেবে। এইবার আসি যে আপনারা কয়েকটা জিনিস যেগুলো আপনারা যদি মেনটেন করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও বা রিলসের ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সেটা কি করবেন দেখুন, সেটাও কিন্তু এখান থেকেই আপনারা জানতে পেরে যাবেন। কি করতে হবে, প্রথমে ঠিক একইভাবে যে সেই রিলস বা ভিডিওটার ইনসাইটের মধ্যে আসবেন, এসে একটু উপর দিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর দেখুন বেস্ট প্র্যাকটিস বলে যে লেখাটা আছে, এই যে বেস্ট, বেস্ট প্র্যাকটিসেস, এটার মধ্যে টাচ করবেন। টাচ করে ডান দিকে সি অলে টাচ করবেন। সি অলে টাচ করার পর দেখুন এখানে যেই যে পয়েন্টগুলো Facebook আমাদেরকে বলেছে করতে, সেই পয়েন্টগুলো আপনারা কিন্তু মেনটেন করেছেন কিনা। এখানে দেখুন এই যে একটা পয়েন্ট, এটা আমার ঠিক আছে। এই যে share your reels in a group, write a caption, hashtag, ঠিক আছে, এগুলো যা যা আছে প্রত্যেকটা যদি আপনারা ফলো করেন এবং প্রত্যেকটা যদি আপনাদের এরকম গ্রিন টিক হয়ে থাকে, তাহলে জানবেন যে আপনারা কিন্তু ফেসবুকের যেই ক্রাইটেরিয়া অনুযায়ী ভিডিও বা রিলস পোস্ট করা উচিত সেই সবগুলো ক্রাইটেরিয়া আপনারা ফুলফিল করেছেন। সেই জন্যই কিন্তু Facebook আপনার সেই ভিডিওটাকে কিন্তু ভালো ভিউজ দেবে এবং ভাইরাল করারও চান্সটা বেড়ে যাবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের ভিডিওকে ভাইরাল করতে পারবেন এবং জানতে পেরে যাবেন যে আপনাদের যে ভিডিওটা বা রিলসটা পোস্ট করেছেন সেটা ভাইরাল হওয়ার চান্স কতটা। এবং যদি না হয়ে থাকে তাহলে পরবর্তীতে যে যে পয়েন্টগুলো এখানে বলা হয়েছে সেই পয়েন্টগুলোকে মেনটেন করে ভিডিও যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিও আরও বেশি বেশি দর্শকের কাছে পৌঁছাবে। সো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভালো ভালো Facebook রিলেটেড টিপসের জন্য এখনই কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পান। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।